আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। এই ইত্তেফাকে একটি রিপোর্ট করেছে যেখানে বলা হয়েছে কয়েকবার চেষ্টা করেও বাংলাদেশে বিনিয়োগের অনুমতি পায়নি আরামকো। খবরে বলা হয়, বিশ্বের বৃহৎ তেল কোম্পানি আরামকো কয়েকবার বাংলাদেশে বিনিয়োগের চেষ্টা করছিল, কিন্তু সেসব চেষ্টায় তাদের স্বাগত জানানো হয়নি বলে অভিযোগ করেছেন বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আদুহাইলান। বাংলাদেশের কিছু মানুষ ব্যক্তি স্বার্থে বিদেশি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত নিরুৎসাহিত করে বলেও তিনি জানান। পররাষ্ট্র মন্ত্রণালয়ে রোববার দুপুরে দুই দেশের মধ্যকার অর্থনৈতিক সম্পর্ক নিয়ে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন সৌদি রাষ্ট্রদূত। অনুষ্ঠানে সৌদি রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের কিছু মানুষ ব্যক্তি স্বার্থে বিদেশি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করে। এই সংকট কাটাতে বাংলাদেশের বাংলাদেশে বিনিয়োগ বাড়াবে সৌদি আরব। এই দুই দেশের মধ্যকার সম্পর্ক শুধু জনশক্তি রপ্তানিতে সীমাবদ্ধ থাকতে পারে না। অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, সৌদি আরবের তেল কোম্পানি আরামকোর মতো দক্ষিণ কোরিয়ার স্যামসাংকেও বিমানবন্দর থেকে তাড়িয়ে দিয়েছিল গত সরকার। বাণিজ্য বাড়ানোর কাজটা সরকারের একার না, সরকার পরিবেশ তৈরি করবে, private sector centre centre private sector সেটা সুবিধা নিয়ে বাণিজ্য বাড়াবে। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বান্ধব পরিবেশ নেই এমন সত্য স্বীকার করে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, এতদিন বিনিয়োগ বান্ধব পরিবেশের কথা যতটা বলা হতো ততটা ছিল না, কিন্তু অন্তর্বর্তী সরকার বিদেশি বিনিয়োগকারীদের সঠিক পরিবেশ দিতে বদ্ধপরিকর। অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে সৌদি আরবের প্রতি আহ্বান জানান। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।